স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করতে হয়। ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখানো হবে, যাতে আপনি খুব সহজেই নিজে আবেদন সম্পন্ন করতে পারেন। প্রথমে প্রবেশ করুন অফিসিয়াল ওয়েবসাইটে এডুকেশন ইন রাশিয়া খাম। উপরে আপনি লগইন এবং রেজিস্ট্রেশন বোতাম দেখতে পাবেন। নতুন অ্যাকাউন্ট খুলতে রেজিস্ট্রেশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশন ফর্মে আপনার পাসপোর্ট অনুযায়ী সারনেম এবং গিভেন নেম লিখুন। কান্ট্রি অব অ্যাপ্লিকেশন হিসেবে বাংলাদেশ নির্বাচন করুন। একটি বৈধ ইমেইল ঠিকানা দিন এবং একটি শক্তিশালী পাসওয়ার্ড সেট করুন। ক্যাপচা পূরণ করে রেজিস্টার বাটনে ক্লিক করুন। এরপর আপনার ইমেইলে একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হবে। লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট সক্রিয় করুন এবং লগ ইন করুন। লগ ইন করার পর আপনার সামনে সম্পূর্ণ আবেদন ফর্ম দেখা যাবে। প্রথমে পাসপোর্ট অনুযায়ী একটি সাম্প্রতিক ছবি আপলোড করুন। এখন ব্যক্তিগত তথ্যগুলো পূরণ করুন। ল্যাটিন এবং রাশিয়ান উভয় ভাষায় আপনার নাম লিখুন। জন্ম তারিখ, জন্মস্থান, লিঙ্গ, বৈবাহিক অবস্থা এবং সিটিজেনশিপ হিসেবে বাংলাদেশ নির্বাচন করুন। তারপর ভিসা ইনফরমেশনে ভিসা রিকোয়ার্ড নির্বাচন করুন। পাসপোর্ট নম্বর, ইস্যু তারিখ এবং মেয়াদ শেষের তারিখ সঠিকভাবে লিখুন। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে দেশ, পোস্ট কোড, বিভাগ, জেলা এবং সঠিক বাড়ির ঠিকানা উল্লেখ করুন। এবার শিক্ষাগত তথ্য পূরণ করুন। আপনার শিক্ষাগত স্তর নির্বাচন করুন, এইচএসসি, ডিপ্লোমা, ব্যাচেলর বা মাস্টার। প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং পাশের বছর লিখুন। সবশেষে আপনার ইমেইল ও মোবাইল নম্বর দিন। অভিভাবকের যোগাযোগ তথ্য যথাযথভাবে পূরণ করুন। সব সম্পন্ন হলে সেভ এন্ড নেক্সটে ক্লিক করুন। এখন আপনার পছন্দের প্রোগ্রাম নির্বাচন করুন। ফরম্যাট হিসেবে ইন পার্সন এবং এডুকেশন লেভেল হিসেবে আন্ডারগ্র্যাজুয়েট, মাস্টার বা পিএইচডি বাছুন। ফিল্ড অফ স্টাডিতে আপনার বিষয় নির্বাচন করুন। এরপর বিশ্ববিদ্যালয় নির্বাচন করুন। আপনি সর্বোচ্চ ছয়টি বিশ্ববিদ্যালয় বাছাই করতে পারবেন, তবে একই শহর থেকে সর্বোচ্চ দুইটি নেওয়া যাবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে আপনি যে ভাষাগুলো জানেন তা নির্বাচন করুন। যদি প্রিপারেটরি রাশিয়ান ভাষা কোর্সের প্রয়োজন হয়, রিকোয়ার্ড নির্বাচন করুন। অ্যাচিভমেন্টসে আপনার যে কোনো পুরস্কার বা সার্টিফিকেট থাকলে তা যোগ করুন। এবার কনসেন্ট ফর্ম ডাউনলোড করুন। পৃষ্ঠা দুই এবং পৃষ্ঠা চার এ আপনার নাম লিখে স্বাক্ষর করুন। পুরো ফাইলটি স্ক্যান করে পিডিএফ আকারে আপলোড করুন। প্রয়োজনীয় নথিসমূহ আপলোড করুন, একটি পরিষ্কার পাসপোর্ট স্ক্যান কপি এবং আপনার শিক্ষাগত নথি। ব্যাচেলর আবেদনকারী হলে এইচএসসি বা ডিপ্লোমা, মাস্টার আবেদনকারী হলে ব্যাচেলর ডিগ্রি এবং পিএইচডি আবেদনকারী হলে মাস্টার ডিগ্রি আপলোড করুন। স্টেজ দুই এ আপনি চাইলে রেকমেন্ডেশন লেটার বা প্রকাশিত গবেষণা প্রবন্ধ যোগ করতে পারেন। এটি বাধ্যতামূলক নয়, তবে থাকলে সুবিধা হবে। সব তথ্য সঠিকভাবে পূরণ হলে আবেদনপত্রটি প্রিন্ট করে নিন। শেষ পাতায় স্বাক্ষর ও তারিখ লিখুন এবং স্ক্যান করে পিডিএফ বানান। এই পিডিএফ সিস্টেমে আপলোড করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করুন।
অভিনন্দন, আপনি সফলভাবে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের আবেদন সম্পন্ন করেছেন। আপনার শিক্ষা জীবনের আগামী সাফল্যের জন্য রইল শুভকামনা।